আজ পুকুর থেকে 5 বছরের পুরোনো গলদা চিংড়ি, সাথে পুকুরের বড় ভেটকি আর দানব সাইজ একটা জাপানি পুঁটি মাছ পেলাম। কিন্তু শেষমেশ পুকুর না সেচতে পেরে প্রকৃতির কারণে আমাদের সকলকে বাড়ি চলে যেতে হলো।
তো আজ আমরা পুকুর সেচবো বলে সকাল থেকে অনেকটা কষ্ট করার পর পুকুরে মেশিন বসিয়ে জল কমানো শুরু করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ প্রকৃতির কারণে চারিদিকটা অন্ধকার করে আসার জন্য এখন আমরা পুকুরে আর সেচতে পারবো না।
বৃষ্টি আইলে পুকুর বুড়ে গিয়ে পুকুরের মাছ সব মাঠে চারিদিকে চলে যাবে, সেই জন্য বাবা আগে থেকে পুকুরের মধ্যে জাল ফেলে পুকুর থেকে কিছুটা মাছ ধরে নিয়ে অন্য একটা পুকুরে রেখে দিয়েছিল। কিন্তু আকাশ এখন অনেকটা অন্ধকার হয়ে এসেছে। এখনই সবাই মিলে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে চলে যেতে হবে।
এসেছে।
বৃষ্টি নামলো বলে কথা নেই। বাবা জাল ফেলে পুকুর থেকে যে বড় ভেটকি মাছ ধরেছিল ওই ভেটকি মাছটা পুকুরের মধ্যে ছেড়ে দিয়ে এখন মোটরটা ভালো করে বেঁধে নিচ্ছি, যাতে বৃষ্টি আইলে বৃষ্টির জল মোটরের ভিতরে না ঢুকে যায়। বাবা পুকুরে জাল ফেলে কিছু ভেটকি মাছ ধরেছিল, ওই ভেটকি মাছগুলোকে নিয়ে ক্যাটের মধ্যে জাগিয়ে রেখেছিলাম। এখন ওই ভেটকি মাছগুলোকে তুলে নিয়ে আবার পুকুরের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি, কেননা এই ভেটকি মাছ জাগরের মধ্যে বেশিক্ষণ থাকলে মারা যেতে পারে, তাই পুকুরে থাকলে বেঁচে থাকে। এই দানব সাইজ জাপানি পুঁটি মাছটা নিয়েছিলাম কাল রান্না করে সবাই মিলে খাবো বলে, কিন্তু আজ বৃষ্টির জন্য এই মাছটাকেও ছেড়ে দিতে হচ্ছে।
আর
5 বছর আগে পুকুরের মধ্যে কিছু গলদা চিংড়ি মেন ছেড়েছিলাম, তার মধ্যে একটা গলদা চিংড়ি এখনো থেকে গিয়েছে, আর গলদা চিংড়িটা কিন্তু অনেকটা দানব সাইজ হয়ে গিয়েছে। এখন আমাদের সবকিছু কাজ করা কমপ্লিট, তাই এবারে বাড়ির দিকে চলে যেতে হবে।
গিয়েছিল।
আর তোমরা কমেন্টে বলো বৃষ্টির আগের মুহূর্তটা তোমাদের সকলে কেমন লাগে, আমার তো একদমই হেভি লাগে। তাহলে আমরা এখন বাড়ির দিকে যেতে থাকি, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।